হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি। নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি অল্প তেলে হিঙের গোল গোল সিঙ্গারা। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে অল্প তেল দিয়ে হিঙের সিঙ্গারা করেছি গোল গোল, খুবই সহজ পদ্ধতিতে করেছি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা এখানে ফার্স্টে আমরা পুরটাকে রেডি করব। তার জন্য লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো কিন্তু আমরা নিয়েছি। একটি কড়াইতে কিন্তু 3 চামচ আমরা সর্ষের তেল দিয়েছি। তেলটাকে গরম করে সামান্য পাঁচ ফোড়ন দিয়ে আমরা কিন্তু ভালো করে নামিয়ে সামান্য হিং দেব। আর হিং দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। হিঙের সিঙ্গারা খেতে সত্যি বলতে অসাধারণ লাগে। এবার কিন্তু আমরা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলিকে কিন্তু আমরা বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো দেখো পেঁয়াজটাকে কিন্তু আমরা ভাজা করছি। এবার কিন্তু আমরা গ্রেট করে রাখা রসুন কুচি দিয়ে দেব। রসুনের সঙ্গে পেঁয়াজের সঙ্গে এবার আমরা কাঁচা লঙ্কা কুচি দেব। তো সবকিছু খুব ভালো করে কিন্তু আমরা ভাজা ভাজা করে নেব। তো তার মধ্যে আমরা কিন্তু আদা গ্রেট করা দিয়ে দেব। তো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবকিছু খুব ভালো করে আমরা ভেজে নেব। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদের জন্য লবণ আর অল্প হলুদ, অল্প ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমরা জিরে গুঁড়ো কিন্তু ব্যবহার করব না। তো অল্প জল দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু কষানো হচ্ছে। এবার স্বাদের জন্য অল্প চিনি দেব। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। অল্প করে একটু ভালো করে কষিয়ে এবার আমরা সেদ্ধ আলু গ্রেট করে রেখেছিলাম, সেদ্ধ আলুকে আমরা গ্রেট করে রেখেছিলাম, সেটি কিন্তু আমরা দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে আমরা কিন্তু ভালো করে নাড়িয়ে নেব। খুব ভালো করে কিন্তু নাড়তে হবে। তো সব কিছুর সঙ্গে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে আমরা নাড়ব। তো খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ছি যাতে সবকিছু খুব ভালোভাবে মিশে যায়।
তো খুব ভালোভাবে কিন্তু মিশে গেছে। এবার কিন্তু আমরা দিয়ে দেব 1 চামচ মতন দেব ধনে জিরে গরম মশলা শুকনো খোলায় কিন্তু আমরা ভিজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটি কিন্তু আমরা ভাজা মশলাটাকে সেটা আর দেখালাম না, তেলে নেওয়া মশলাটাকে কিন্তু আমরা গুঁড়ো করে রেখেছিলাম, সেটিই আমরা দিয়ে দেব। পুরের সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এই মশলাটা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তো আমরা সবসময় চেষ্টা করি এই মশলাটাকে ভালো করে টেলে গুঁড়ো করে রেখে দেওয়ার। তো আমাদের কিন্তু পুর একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে পুরটাকে নামিয়ে ফেলেছি। তো পুর কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা নেব 2 বাটি মতন আটা আর সামান্য কিন্তু কালো জিরে। তো আমরা এটা কিন্তু আটা দিয়েই করব। আর স্বাদের জন্য লবণ, 1 চামচ মতন ঘি নেব। এবার ঘি দিয়ে আটাটাকে কিন্তু আমরা ভালো করে কিন্তু ময়েম দিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ময়েম দিয়ে নিতে হবে। আটাটা যখন হাতের মুঠোতে চলে আসবে তখন কিন্তু আমরা আটার ডো তৈরি করে নেব আমরা একটি। তো দেখো আটাটা কিন্তু হাতের মুঠোতে চলে আসছে। এবার অল্প অল্প জল দিয়ে আমরা একটি কিন্তু ডো তৈরি করে নেব। তো দেখো একটি ডো তৈরি করে নিয়েছি। খুব ভালো করে মেখে আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ বাদে আবারও ফিরে এসেছি, আবারও একটু ভালো করে মেখে নেব। তো দেখো আমরা গোল গোল করে কিন্তু লেচি কেটে নিয়েছি। এবার কিন্তু এটাকে আমরা রুটির মতন করে কিন্তু বেলে নেব। তো রুটির মতন করে বেলে নিয়েছি। এবার কিন্তু আমরা একটি গ্লাসের সাহায্যে গোল গোল করে কিন্তু লেচি কেটে নেব। তাহলে কিন্তু এইভাবে করলে খুব ভালো হয়, খুব সহজেই তাড়াতাড়ি করে নেওয়া যায় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা একটি গেলাসের সাহায্যে কিন্তু লেচি কেটে নিচ্ছি। তো লেচি কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবারে এই লেচির মধ্যে আমরা কিন্তু পুরটাকে ভরে দেব। পুরটাকে ভরে একটু মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে এবার আমরা বলের মতন কিন্তু গোল গোল করে নেব। তো দেখো ফার্স্টে পুরটাকে ভেতরে দিয়ে হাত দিয়ে একটু মুড়ে তারপর কিন্তু গোল গোল করে নেব।
দেখো গোল গোল করে নিয়েছি। এইভাবে কিন্তু সব কটি আমরা বলের মতন করে নেব পুর ভরে। সেম পদ্ধতিতে সব কটি কিন্তু আমরা তৈরি করে নেব। দেখো সব কটি কিন্তু আমরা এক একটা তৈরি করে নিচ্ছি। তো দেখো সবকটি কিন্তু তৈরি হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো সবকটি আমরা তৈরি করে ফেলেছি। এবার একটি প্যানে কিন্তু আমরা সামান্য তেল দেব, সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে আমরা কিন্তু এক এক করে বলগুলিকে দিয়ে দেব সিঙ্গারাগুলিকে। এবার লো টু মিডিয়াম আঁচে কিন্তু আমরা ভেজে নিব। তো এক একটা করে আমরা দিয়ে দিচ্ছি। আর এইভাবে সিঙ্গারা খেতে কিন্তু খুব ভালো লাগে, দারুণ টেস্ট হয় খেতে। তো আমরা কিন্তু এক এক করে কিন্তু সবকটি দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু এক পিঠ হয়ে গেলে অন্য পিঠে আবার একটু তেল দিয়ে দেব। এবার আমরা কিন্তু উল্টে দেব। যেহেতু এক পিঠ হয়ে গেছে এর জন্য আমরা আর একটু তেল দিয়ে এটাকে উল্টে দিচ্ছি। এবার সব কটি লাল লাল করে কিন্তু বেশ লাল লাল করে আমরা ভেজে নেব। একটু উল্টে দিচ্ছি, যেহেতু আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। আর একটু ঘুরিয়েও দিতে পারো, একটু চামচ দিয়ে কিন্তু খুব সহজেই, কোনো সমস্যা নেই, খুব ভালোভাবে কিন্তু এটাকে ঘুরে যাবে যেহেতু বলের মতন। তো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা সিঙ্গারাগুলিকে এক এক করে কিন্তু একটি প্লেটে কিন্তু নামিয়ে ফেলবো। তো আমাদের তৈরি হয়ে গেছে অল্প তেলে হিঙের সিঙ্গারা, গোল গোল সিঙ্গারা। তো আমরা নামিয়ে ফেলেছি একটি প্লেটে। আর আমরা এখানে টমেটো সস আর এখানে কিছু স্যালাড কেটেছি, পেঁয়াজ। তো এটার সঙ্গে কিন্তু আজ সন্ধেবেলায় কিন্তু পরিবেশন করব গরম গরম, খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা তো বাড়িতে অনেকভাবে সিঙ্গারা খেয়েছো, এইভাবে অল্প তেলে হিঙের গোল গোল সিঙ্গারা বানিয়ে একবার খেয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। সন্ধ্যের সময় খেতে কিন্তু খুবই ভালো লাগবে গরম গরম। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি ছোট্ট কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।